আসসালামু আলাইকুম হিমেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কোথায় থেকে আসছেন ভাই?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। তো আপনার visa প্রসেসিং, ভিসার সব কিছুই তো আমরা আলানাস ওভারসিজের মাধ্যমে করাইছেন।
জি। জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে আপনার যে কাজ করলেন বা visa পাইলেন সেটা আপনি কেমন কি একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বা আপনার টাকা পয়সা দিয়ে তো আপনি কোনো প্রতারণা হন নাই?
না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের আব্দুল হাকিম ভাই যাচ্ছে দুবাই ট্যাক্সিতে, ওনার visa হয়েছে জুলাই মাসের দুই হাজার পঁচিশ, জুলাই দুই হাজার পঁচিশে visa হচ্ছে। আপনারা যারা বলতেছেন দুবাই দুবাইয়ের visa বন্ধ আছে, আসলে দুবাইয়ের visa বন্ধ, কিন্তু আমাদের dubai taxi যে ভিসাগুলো এগুলো ওপেন আছে।
সতেরো তারিখের টিকিট।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে ওই যে যেটার কথা বলছেন, এটা নয়টা।
হুম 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 আমাদের দুবাই ট্যাক্সির ডিটিসির আন্ডারে যে ভিসাগুলো ডিটিসির visa দিচ্ছে, ডিটিসির visa হচ্ছে আমাদের আগামী চোদ্দো পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ইন্টারভিউ আছে ডেডিকেট কর্তৃক। তো আপনারা যারা ফাইল জমা দিবেন সরাসরি অফিস কর্তৃক আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের আব্দুল হাকিম ভাইও যাচ্ছে, ওনার দুবাই ট্যাক্সির স্বপ্ন পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। তো আব্দুল হাকিম ভাইয়ের আজকে টিকিট, visa, পাসপোর্ট সব কিছু বুঝাই দিব। তো আব্দুল হাকিম ভাই, এই হচ্ছে আপনার পাসপোর্ট, visa এবং ছবি। এই পেপারটা দুবাইতে যিনি আপনাকে রিসিভ করতে আসবে উনি নিয়ে যাবে, ওনাকে পেপারটা দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার visa কপি, এটা হচ্ছে আপনার যে মেন পাওয়ারটা হচ্ছে মেন পাওয়ার সিল, আর এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার মেন পাওয়ার কার্ড।
জি। পাসপোর্ট। জি।
এয়ারপোর্টে যখন ঢুকবেন তখন এটা এভাবে গলায় ঝুলে ঢুকবেন।
হুম।
নম্বর
এটা
একুশ পঁচিশ।
এটা হচ্ছে আপনার টিকিট, এখানে হচ্ছে আপনার visa, main power card, ticket, passport, all document. এইটা শুধু এই পেপারটা দুবাইতে যিনি আপনাকে রিসিভ করতে আসবে উনি নিয়ে যাবে, এই পেপারটা ওনাকে দিয়ে দিবেন।
হুম। এটা ওইটা। জি।
হ্যাঁ,
জি।
ক্লিয়ার সব কথা?
জি। হ্যাঁ, বিশ গ্রুপ টিকিট।
হ্যাঁ,
এটা গ্রুপ টিকিট বলতে হচ্ছে এটা একসাথে কাটা হয়েছে। এটা যখন আপনি এয়ারপোর্টে যাবেন, বাংলাদেশ বিমানে যাবেন, তখন ওখানে আপনাকে ওখান থেকে একটা ইয়ে দিবে।
হুম। মানে লাগেজ।
কত কিনছো এটা?
হ্যাঁ,
কত? দুই হাজার?
আরে না, ক্লিয়ার।
আমার এটা জরুরি, নাহলে এটা।